মনটা একটু পাহাড় পাহাড় করছে, তাই না? উত্তরবঙ্গের একদম অচেনা জায়গা। যে হারে কলকাতায় গরম পড়েছে তাতে সকলেরই প্রাণ উষ্ঠাগত। এই গরম থেকে বাঁচতে ঠান্ডার খোঁজ করছেন সকলেই। দার্জিলিং তো অনেকবারই গিয়েছেন, চলুন না এবার দূরে কোথাও শান্ত নিরিবিলি এক জায়গায় চলে যাই আমরা। দার্জিলিংয়ের পাহাড়ের মাঝে মনোরম পরিবেশে বেশ কয়েকটা দিন কাটিয়ে আসতে পারেন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার পরিষ্কার ভিউ পাওয়া যায়। প্রকৃতির কোলে নিরিবিলিতে কাটিয়ে নিয়ে যায় বেশ কয়েকটা দিন। Kalimpong শহর থেকে খুব বেশি দূরে নয় এই Kharka Gaon. শহুরে কোলাহল শুনতে পারবেন না এখানে। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানের মধ্যে এই Kharka Gaon. বুঝতেই পারছেন, চারপাশে ঘন জঙ্গল, তাই তো চারদিকে ঘেরা পাহাড় জঙ্গলে। আর রয়েছে পাহাড়ি ঝর্ণাও। হোমস্টেতে বসে সারাক্ষণ শোনা যাবে সেই ঝর্ণার শব্দ। এই গ্রামে স্থানীয়দের ভিড়ও কম নয়, এমনকি জলের উৎস বলতে এই ঝর্ণাই। Kalimpong থেকে পঁচিশ কিলোমিটার দূরত্বে এই অফবিট ডেস্টিনেশন, তাই এখান থেকে দূরে দেখতে পারেন Kalimpong শহরটাও। খারকাগাঁওয়ে রাত কাটিয়ে ঘুরে আসতে পারেন আশেপাশের গ্রামগুলোতেও। Kalimpong থেকে Kharka Gaon যাওয়ার পথে যেতে পারেন ডেলো পাহাড়ে, মাত্র দশ কিলোমিটারের পথ। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ক্লিয়ার ভিউ দেখতে পাওয়া যায়। শীতে গোটা গ্রামটি কমলালেবুতে ভরে থাকে, সে কারণেই এখানে এসে কেবল প্রকৃতির মাঝেই থাকার সুযোগ পাবেন। এখান থেকেই Kalimpong য়ের প্রায় সব সাইট সিইংই করা সম্ভব। আবার এখান থেকে লাভা লোলেগাঁও ঘুরে আসতে পারেন, এমনকি সিল্ক রুট পর্যন্ত যাওয়া যায়। বুঝতেই পারছেন, এই ছোট্ট গ্রামটি একটা সেন্ট্রাল পয়েন্ট বলা যেতেই পারে। আবার এখান থেকে আপনি যেতে পারেন নর্থ সিকিম। এত সুন্দর এখানকার লোকেশন, যারা পাখি দেখতে বা বার্ড ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য Kharka Gaon এ এক অপরূপ জায়গা। সারাদিন ঘন জঙ্গলের কাঠের হোমস্টে, পাখিদের ডাক আর সুবিশাল কাঞ্চনজঙ্ঘার দৃশ্যের মাঝে থাকতে হলে আপনাকে যেতেই হবে এই খারকাগাঁওয়ে। ঠিক যেন বইয়ের পাতায় আঁকা কোনো পাহাড়ি এক গ্রাম। আপনি যদি নির্বিঘ্নে দুদিন প্রকৃতির মাঝে পাহাড়ের কোলে সময় কাটাতে চান তাহলে এই জায়গা হতে পারে আপনার আদর্শ ঠিকানা। এখানে লোকাল যেসব হোমস্টে রয়েছে সেগুলো বড় কোনো হোটেলের থেকেও কম নয়, তাই পছন্দসই যে কোনো একটিতে থেকে যেতে পারেন।